তোমার পানে চাইয়া থাকি, দুঃখীর পানে চাইলা না, এক জনমে দোষ ছাড়া কি আমার কিছু পাইলা না। মাটির বুকটা একটু ছুঁইয়া নদীর ঢেউ তো চইলা যায়, ঢেউ কি আর খবর রাখে পাড়ের বুকে তরপরায়। উজান ভাটি বুঝো মাঝি, আরো বুঝো ঝড় তুফান, কেন বুঝো না এই গতরেও জোয়ার ভাটার নয়া টান। সত্যি কইরা কও তো মাঝি, আমার মাথার কিরা খাও, অবলারে রাইখা পারে কোন জলে রোজ নাও ভাসাও। সলাতে সলাতে শব্দ শুই না, ভাবি মাঝি আইলো ঘর, জায়গা দেখি মাঝি কোথায়, শব্দ আমার বুকের পর। শাশুড়ি রোজ ঝামটা মারে, কেমনে বান্দি এই হিয়া, দেওরায় রোজ ইশারা দেয় ভাঙা বেড়ার ফাঁক দিয়া। পাড়াপড়শি আমায় দোষে কত কি কয় গায়ের লোক, জিন পরিতে ধরছে বইলা আগুন ভরা আমার চোখ। কেমনে কমু মনের আগুন চোখে আইসা করে ভর, ভাইসা জলে ভাসে গেরাম এই কলিজায় বিরাঞ্চর। অনেক দিনের সেনা গানে অহন দেখি ভিন্ন সুর, একটা বার কি কইবা মাঝি কোন দোষেতে হইলা দূর। আর জনমে আগুন হইও চক্ষু বুইজা দিমু ঝাঁপ, জুড়াই দিমু সকল বেদন এই জনমের মনস্তাপ। পড়ছিলাম কবি নাহিদা আশরাফীর লেখা কবিতা গাঙপুরাণ। এটি প্রকাশিত হয়েছে খোয়াব নামক ছোট কাগজে। এটি সম্পাদনা করেছেন কবি ও লেখক অমৃত ফরহাদ ও দন্তন ইসলাম। আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং একই সাথে কবি নাহিদা আশরাফীকে ধন্যবাদ জানাচ্ছি। চমৎকার এই কবিতা তিনি আমাদেরকে উপহার দিয়েছেন। ধন্যবাদ।